আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাসিনার কপাল পুড়ল, বলতে পারেন যে হাসিনার কপাল কেন পুড়ল, এই কথা কেন বলতেছেন? আসুন তার আগে জেনে নেই হাসিনার কপাল কেন পুড়ল এবং কি হাসিনার যে মন্ত্রিসভা আছে সেই মন্ত্রিসভার সকলের কপাল যে পুড়ছে পুড়ল সেটাও আপনি জানতে পারবেন, কেউ বাদ যাবে না। তো কি কারণে ঘটনার প্রেক্ষাপটটা দেখুন এরকম। ইন্টার ইন্টারপোলে বাংলাদেশ আবেদন করেছে হাসিনা, কাদের, বেনজির সহ বারো জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির চিঠি দিয়েছে Bangladesh. Bangladesh international police central ব্যুরোর এনসি এনসিবি। জুলাই গণ গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বারো জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে আবেদন করা হয়েছে। বিদেশে পলাতক ওই ব্যক্তিদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে পৃথক তিনটি ধাপে আবেদন করেছে Bangladesh police bureau police national central ব্যুরোর এনসিবি। শেখ হাসিনা সহ যাদের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে তারা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আখম আকম মোজাম্মেল হক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা major general of Tarique Ahmed Siddique, সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও সাবেক I G P Benazir Ahmed. Red notice জারি করে এখন যদি তাদেরকে যদি ইন্টারন্যাশনালভাবে যদি আইনি আইনিভাবে যদি তাদের উপরে চাপ প্রয়োগ করে ইন্টারপোল, যদি তার তাদেরকে যদি ফেরত দেয়, তাহলে বাংলাদেশে যখন তারা তাদেরকে আনা হবে বা বাংলাদেশে যখন তারা আসবে, তাদের কপালটার ভিতরে কেমন দুঃখ আছে, কেমন পুরা কপালে কেমন দুঃখ থাকতে পারে একবার চিন্তা করে দেখুন। কারণ এই দেশের জনগণ যারা শহীদ পরিবার আছে তারা কি তাদেরকে ছেড়ে দেবে? এত হত্যা, এত গুণ, খুন, গুম থেকে শুরু করে বাংলাদেশে বিগত পনেরো ষোলো বছর যা হয়েছে তারা কি ছেড়ে দেবে? এবং কি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদেরকে কি ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। এই কারণে বললাম যে শেখ হাসিনার কপাল পুড়ল এবং কি আওয়ামী লীগের কপাল পুড়ল। কপালের সুখ নেই, কপালে শান্তি নেই, আগুনই আছে। কারণ শুনতেই পেয়েছেন যে ইন্টারপোলের কাছে কিন্তু ন্যাশনাল ব্যুরো পুলিশ এনসিবি যে এই আবেদনটা করেছে তিন ধাপে, এটাই লাস্ট একটা ধাপ ছিল। কিভাবে ছাড়া পাবে তারা? ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। দেখা যাক সামনে কি হয়, সময়ে কথা বলবে। এত তাড়াতাড়ি তার অগ্রিম কিছু বলে লাভ নেই, সময় বলে দেবে কোন দিকে কোন জিনিস মোড় নেয়। আর অবশ্যই আপনাদের কি কিছু বলার থাকলে অবশ্যই জানাবেন।